ইটালি, জার্মানি, রোমানিয়া, গ্রিস লোক নিবে বাংলাদেশ থেকে। ওয়েট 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 ওয়েট, লোক নিবে না, লোক নিতে ইচ্ছুক, জাস্ট আশা প্রকাশ করছে। ইটালি লোক নিতে চায় শিপ বিল্ডিং এবং রেডিমেড গার্মেন্টস শিল্পে। জার্মানি লোক নিতে চায় ট্যুরিজম এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন সেক্টরে। গ্রিস এবং রোমানিয়া লোক নিতে চায় এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন শিল্পে। অর্থাৎ আমাদের সেক্টর কয়টা দাঁড়ালো? মোট ছয়টা সেক্টর। আপনার ship building, readymade garments, information and communication sector, construction, tourism and agriculture. এইখানে আপনাদের কি শিক্ষিত হইতে হবে? আপনাদেরকে অবশ্যই শিক্ষিত হইতে হবে যতটুকু পারার। আপনাদের কি সার্টিফিকেট লাগবে? সেই জায়গাটাই বাংলাদেশের টার্নিং পয়েন্ট। তারা সরকারিভাবে ইউরোপীয় ইউনিয়নের সাথে কথা বলতেছে যে সার্টিফিকেট বাদেও লোকগুলো যাতে যেতে পারে। এই বিষয়ে আজকে কথা বলবো। পাশাপাশি আপনাদেরকে অবশ্যই কাজের দক্ষতা থাকতে হবে। আপনি যদি এই বিষয়গুলো, এই সেক্টরগুলোতে যদি আপনি কাজ না জানেন, কোনোভাবেই আপনার সম্ভাবনা নাই। এখন সব থেকে বড় কথা হলো, ইউরোপীয় ইউনিয়ন থেকে অলরেডি তিন মিলিয়নের একটা ফান্ড বরাদ্দ দেওয়ার কথা চলতেছে। এখন পর্যন্ত কোনো চুক্তি স্বাক্ষর হয় নাই। এই মাসেই কিন্তু বাংলাদেশের সাথে ব্রাসেলসে আপনার জাস্ট একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে ইউরোপীয় ইউনিয়নের। গত কয়েকদিনে মিডিয়াতে আপনারা কিন্তু এই বিষয়ে অনেক তথ্য পাচ্ছেন, অনেক ভ্লগাররা অনেকভাবে উপস্থাপন করেছে, কিন্তু আমি আপনাদেরকে চেষ্টা করব একেবারে মানে নারী নক্ষত্র কোথা থেকে শুরু হয়েছে, কিভাবে এই প্রোগ্রাম আসলো, হঠাৎ করে সরকারিভাবে তারা লোক নিবে, আমি সব আপনাদেরকে বুঝায় দেওয়ার চেষ্টা করব। দুইটা পার্টে আমি ভাগ করছি। আজকে আমরা বলে দিব পুরা রোড ম্যাপটা, কিভাবে তারা লোক নিতে চাচ্ছে, কিভাবে আপনি আসতে পারবেন, কবে আপনি আবেদন করতে পারবেন, পুরো প্রসেসটা। দ্বিতীয় ভিডিওতে আমি আশা করব আপনারা ওইটাও দেখবেন, ওইটা বেশি গুরুত্বপূর্ণ যে কেন বাংলাদেশ থেকে লোক নিতে চায়, সারা দুনিয়ায় এতগুলা কান্ট্রি বাদে কেন ইন্ডিয়া থেকে লোক নিবে না, কেন অন্য কোনো দেশ থেকে লোক না নিয়ে, ইউরোপীয় ইউনিয়নের লোক না নিয়ে বাংলাদেশ থেকে কেন লোক নিতে চায়, ওই ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ হবে। এখন সবার প্রথম পুরো রোড ম্যাপটা আমি আপনাদেরকে বুঝাই দেই। ইউরোপীয় ইউনিয়নভুক্ত যেগুলো দেশ আছে এর মধ্যে আপনাকে স্কিল্ড জব নিয়ে আসার সবসময় সারা বছর একটা উপায় থাকে। যারা ব্যাচেলর মাস্টার্স করা অনেক বেশি শিক্ষিত, ইইউ ব্লু কার্ডের আন্ডারে একটা নির্দিষ্ট পরিমাণ স্যালারি নিয়ে তারা কিন্তু ঢুকতে পারে। কিন্তু যারা আনস্কিল্ড তাদের কি কোনো চান্স আছে? না, তাদের কোনো চান্স নাই। কিন্তু বাংলাদেশে কি করা সম্ভব, তাদেরকে ট্রেন আপ করে, যেভাবে ধরেন কোরিয়া, সিঙ্গাপুরে আগে মানুষ পাঠানো হতো, এখন অনেক সময় বুলগেরিয়াতে লোক পাঠাইতেছে তারা এই রেডিমেড গার্মেন্ট শিল্পে, তাদেরকে সেইভাবে ট্রেন করে, অর্থাৎ এইখানে যেই ধরনের কাজটা হবে সেই কাজে তাদেরকে পারদর্শী করে তাদেরকে পাঠানো। এখন তাদের তো যাদের বয়স হয়ে গেছে তাদের তো এখন আর ওই ব্যাচেলর মাস্টার্স করানো, আবার পড়াশোনার দিকে নিয়ে যাওয়া, সার্টিফিকেট দেওয়া, এটা সম্ভব না। তো কি হইতে পারে, আপনাকে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে যেই দেশগুলোর কথা আমি বললাম, ইটালি বলেন, জার্মানি বলেন, গ্রিস বলেন, রোমানিয়া বলেন, এদের সবার নির্দিষ্ট ভাষা আছে এবং এইখানকার কাজকর্ম সেই ভাষাতেই হবে। সো আপনাদেরকে অবশ্যই ভাষায় একটা বেসিক ট্রেন আপ করা হবে। এখানে কি কাজ হবে সেই কাজগুলো আপনাদেরকে শেখানো হবে, এটা বাংলাদেশ থেকেই শেখানো হবে। আপনাদেরকে সেই অনুযায়ী একটা সার্টিফিকেট দেওয়া হবে, যেটা পড়াশোনার ব্যতি রেখে না, আপনি যে কাজটা পারেন সেই ব্যতি রেখে। এইভাবে আপনাদেরকে ট্রেন আপ করা হবে। পাশাপাশি আপনাদেরকে দেওয়া হবে এইখানকার কালচার, এখানকার সংস্কৃতি, কৃষ্টি কালচার, এখানকার লাইফস্টাইল, মানুষ কিভাবে চলে সেই ধরনের, সেইভাবেও আপনাদেরকে কিন্তু ট্রেন আপ করা হবে। এখন কিভাবে রিক্রুট করা হবে, এটা কি বাংলাদেশের কেউ আপনাদেরকে রিক্রুট করবে, কোনো এজেন্সির হাতে দেওয়া হবে না? কিভাবে এই রিক্রুটিং প্রসেসটা হবে দেখেন, জাপানে আমরা দেখছি যে অনেক আগে আপনার স্পেসিফিক কিছু স্কিল্ড ওয়ার্কার পাঠানো হতো, এটা একটা সিম ছিল, একটা প্রসেস ছিল। এরপরে সাউথ কোরিয়াতে এখনো আপনার এমপ্লয়মেন্ট পারমিট সিম নামে কিন্তু তাদেরকে ওই যে ভাষার পরীক্ষা দিয়ে কিছু স্কিল গ্যাদার করে আপনাদেরকে সাউথ কোরিয়ায় পাঠানো হয়। আর একটা কথা আমাদের আগে চলতো ব্যাংককে লোক পাঠানোর জন্য, কিন্তু সেটা আপাতত মনে হয় বন্ধ আছে। কিন্তু সেই অনুযায়ী তারা এখন নতুন একটা সিম চালু করতেছে কিভাবে রিক্রুট করা যায়। ইউরোপীয় ইউনিয়নের আন্ডারে আপনাদেরকে রিক্রুট করার একটা মানে একটা পরিকল্পনা করা হচ্ছে যে ইউ থেকে লোক যাবে, তাদের সামনে আপনারা পরীক্ষা দিবেন, তারা আপনার ভাষা সবকিছু তারা দেখে আপনাকে যদি তারা সিলেক্ট করে তখনই কিন্তু আপনি চান্স পাবেন এই সব দেশে আসার জন্য। এখন এখানে সব থেকে বড় যেই প্রবলেমটা আমাদের জন্য, যে আমরা ম্যাক্সিমাম লোক আনস্কিল্ড, আমাদের কোনো সার্টিফিকেট নাই, শিক্ষাগত যোগ্যতা কম। আপনাদেরকে এই বিষয়ে ট্রেন আপ করে কত তাড়াতাড়ি আপনাদেরকে পাঠানো সম্ভব হতে পারে। এখন দেখেন আমাদের দেশে কিন্তু অলরেডি অনেকগুলা বড় বড় প্রকল্প হয়েছে যেগুলা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। কিরকম পদ্মা ব্রিজ প্রকল্প, মেট্রো রেল প্রকল্প, আপনার রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, তারপর আপনার চিটাগংয়ের টানেল, এরপরে এরকম কিন্তু আরো অনেকগুলা প্রজেক্ট অলরেডি অন প্রসেসে আছে, চলতেছে। মানে এগুলা কিন্তু অনেক বড় প্রসেস, বড় প্রজেক্ট। এইখানে কিন্তু বাংলাদেশের অনেক লোক বিদেশিদের পাশাপাশি কাজ করে গেছে, বিদেশিদের আন্ডারে কাজ করছে, এবং তারা কিন্তু এখন দেখেন এই পদ্মা ব্রিজে যারা কাজ করছে এরা কিন্তু ফুল বিদেশি স্ট্যান্ডার্ডের train up, already train up হয়ে আছে, কিন্তু তাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নাই। তো তাদেরকে কিভাবে কাজে লাগায় বাংলাদেশ থেকে বিদেশে পাঠানো সম্ভব হয়, এটা আমি শুধু পদ্মা ব্রিজের কথা বলছি, বাংলাদেশে কিন্তু ট্রেন আপ অনেক লোকই আছে, শুধুমাত্র যারা কাজ করছে তাদেরকেই এখানে পাঠানো হবে তা কিন্তু না, যারা একেবারে আনস্কিল্ড তারাও কিন্তু এখন থেকে স্কিল গ্যাদার করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কোনো লিঙ্ক বা কোনো কিছু এখনো প্রকাশ করা হয় নাই, এটা একটা অন প্রসেসে আছে। তারা চেষ্টা করবে যে যত দ্রুত সম্ভব ইউর সাথে একটা চুক্তি করে তারপরে হইলো আপনাদেরকে একটা ব্যবস্থা যাতে করে দেওয়া যায়, সেইটা তারা এখন চেষ্টা করতেছে।
এখন গত এই মাসে হইলো গিয়ে ব্রাসেলসে তাদের সাথে চুক্তি হয়েছে। আর একটা জিনিস আমি বলে দিই, এখান থেকে কি শুধু বাংলাদেশিরাই কি চান্স পাবে? না, এখানে বাংলাদেশ সহ আরো অনেকগুলা দেশ আছে। কেন বাংলাদেশকে সিলেক্ট করা হলো আসলে, এটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং শুধুমাত্র কি বাংলাদেশ থেকে লোক আসতে পারবে এবং এই সেক্টরগুলা বাদে অন্য কোনো সেক্টরে কি লোক আসতে পারবে না, এই বিষয়গুলো নিয়েই আমি আমার দ্বিতীয় ভিডিওতে কথা বলবো। আপনারা দ্বিতীয় ভিডিওটাও আশা করি আপনারা দেখবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। শুধু আপনারা কথা বিশ্বাস করেন না যে অলরেডি লোক নিবে, লোক নেওয়ার জাস্ট ইচ্ছা প্রকাশ করছে, কিন্তু এখন পর্যন্ত এইরকম কোনো চুক্তি স্বাক্ষরিত হয় নাই। তো আপনারা যেটা নর্থ মেসিডোনিয়ার জন্য হয়েছে, ধরেন সরকারের সাথে ডেলিগেট যখন গেছিল তারা শুধু একটা মিটিং করছে আমাদের পররাষ্ট্র যে প্রতিমন্ত্রী ছিলেন তার সাথে। তো তখনই কিছু কিছু এজেন্সি অলরেডি পোস্টার টানায় দিছে যে তাদের সাথে নাকি সরকারিভাবে চুক্তি হয়েছে, বাংলাদেশের সাথে সরকারিভাবে লোক যাচ্ছে এবং তারা তাদের অথরাইজড এজেন্ট এবং তারা লোক পাঠাচ্ছে। আপনারা এই এই বিষয়ে যদি একটু দক্ষ হন, এই কাজগুলো যদি পারেন, আপনাদের ফাইল নেওয়া শুরু করে দিছে। এখন দেখেন নর্থ মেসিডোনিয়া আপনি আসতে পারবেন অবশ্যই, আসা আসা সম্ভব সব সব দেশেই, কিন্তু সরকারিভাবে যেটা এখন এই কথা বলতেছে ইউতে যদি লোক পাঠানো সম্ভব হয়, আপনি বিশ্বাস করেন শুধু এই চারটা দেশ না, পুরো ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে কয়টা দেশ আছে সেখানে কিন্তু আস্তে আস্তে মানুষ, বাংলাদেশিরা কিন্তু ঢুকতে পারবে লিগাল ভাবে। তো এটা কিন্তু একটা পথ জাস্ট খোলার একেবারে উপক্রম হয়ে গেছে, দুয়ারটা জাস্ট খুলতেছে। তো আমরা সবসময় মানে আশাবাদী থাকবো, আশা করি আমাদেরকে এই সুযোগটা দেওয়া হবে। যদি হয় তাহলে অনেক বাংলাদেশের মুখ খুলে যাবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দ্বিতীয় ভিডিওটা দেখেন যে আসলে কেন তারা লোক নিতে চায় বাংলাদেশ থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদেরকে বুঝতে হবে এবং আপনারা কি আসলে আসতে পারবেন, কবে নাগাদ আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় ভিডিও আপনারা দেখতে থাকেন, দেখবেন, আমি কয়েক ঘন্টা পরে আপলোড দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।